শুভরাত্রি বন্ধুরা, এই আমার গোপু সোনারা শুয়ে পড়েছে, মশারি টাঙিয়ে দিয়েছি। তো আমি রাত থেকেই ব্লগটা শুরু করছি। ওই একজন শুয়ে আছে ওপরে। তো আমি কালকে সারাদিন কি করব আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো চলুন সবাই শুয়ে পড়ুন, শুভরাত্রি। আবার কাল সকালে আবার কথা আলাপ সব হবে। তো চলুন, এখন পুরো আমার চারিদিক সব ছড়ানো, সব সকালে গুছাবো। শরীরটা অতটা ভালো লাগছে না, কাল ঘুরে এসে ঠান্ডা লেগে গেছে। তো চলুন সকালে উঠে কি করি আবার দেখা যাবে।
ভিডিও।
হ্যাঁ, সরিয়ে দিন, দেখে দিন যে ওখানে নেবে নাকি, এসব আমাদের কলকাতাতে পাওয়া যাচ্ছে জুতো, সামনে গিয়ে দেখে দিন।
ও
তিরিশ।
দেখুন বন্ধুরা, এখানে জুতোগুলো খুব ভালো ভালো পাওয়া যায়, আমাদের পাড়াতেও যায়। তো এই জুতোগুলো আমরাও নিই। তো যারা যারা চেনেন এই দাদা ভাইকে, তারা এনার কাছ থেকে জুতো নেবেন। জুতোগুলো খুব টেকসই, আমি কিনি। তো আমি যাচ্ছিলাম, দাদা ভাই বললো আমাকেও দেখাও, তাই জন্য আমিও দেখিয়ে দিলাম। তোমাকে দেখাবো?
হ্যাঁ, আমার হাতে জুতো খুচরো হবে না?
ঠিক আছে, আসছি।
খুচরো।
হ্যাঁ দাদা, যেতে যেতে একটু সবুজ জিনিসও দেখিয়ে দিই। চারিদিকে সবুজ জিনিস দেখতেও তো খুব ভালো লাগে, তাই না? দেখুন কত সুন্দর সবুজ সবুজ গাছপালা, অপূর্ব লাগে। তো এটা হচ্ছে একটা মানে পীর বাবা, এই যে। হুম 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 চ বলুন, আমি নেবো বিয়ে বাড়ি গিফট দেবো। আটতলায় ঠিক করে বলুন, ঠিক করুন। গিফটগুলো কিনে নিয়ে যায়, ফোনের কভার নেই। না একটু বলুন ঠিক করে, ভালো লাগছে বেশ। এমনি আর কি কি আছে? এটা ভালো লাগছে না, সাদাটা কি সুন্দর লাগছে দেখুন। এটা নেবো কি গোলাপিটা নেবো বুঝে উঠতে পারছি না, তো কোনটা নেবো, দেখি কোনটা নিই। এ দিদি, গোলাপ সাদাটা ভালো লাগছে না গোলাপিটা? কিনছি জামা কাপড়, বিয়ের গিফট কেনা হয়ে গেছে, এবারে কিনছি সব। দিদি এখন সোয়েটার নেবে, আমিও সোয়েটার নেবো। বাড়ি চলে এসেছি, এই দেখুন কিনে নিয়েছি, গিফট কিনে নিয়েছি। একটা স্টিলের বোতল, একটা চাদর, আর একটা নাইটি, আর একটা গরম জামা, মানে আমার না হাজব্যান্ডের। এই দেখুন। তো কেনাকাটাগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবেন। খুলে আর দেখালাম না সব। চাদর, নাইটি, বোতল, ওয়াচ সব কেনা হয়ে গেছে। তো প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সাথে থাকুন, পাশে থাকুন। টাটা, জয় গুরু।